আজকে বাংলাদেশের প্রতিটি গ্রামে প্রতিটি বাজারে প্রতিটি গঞ্জে প্রতিটি শহরে ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে আমরা জাতির পক্ষ থেকে জামাতে যারা যেখানে শরিক হয়েছেন তাদেরকে ঈদ মোবারক জানাচ্ছি একটু জোরে বলেন তারা যেন সবাই শুনতে পায় যারা ঈদের জমাতে শরীর খাবার নাই তাদেরকেও আমরা এই মোবারক জানাচ্ছি সেটাও জোরে ঈদ মোবারক দেন আমাদের মা বোনেরা মহিলারা যারা ঘরে আছেন তাদেরকেও আমরা জাতির পক্ষ থেকে এই মোবারক জানাচ্ছি সারা বছর যেতে পারবেন না কিন্তু চাকরির পক্ষ থেকে আমরা তাদেরকেও এই মোবারক জানাচ্ছি যারা বাংলাদেশেরা আছেন পৃথিবীর বিভিন্ন দেশে আমরা তাদেরকে আমরা যারা হাসপাতালে আছে রোগী বিভিন্ন কারণে ঈদের জামাতে যেতে পারেন তাদেরকে ঐ প্রবারেক জানালো ঈদ দূরত্ব গোছানোর দিন নৈকত্যের দিন ভালোবাসার দিন আজকে সেই দিনটা আমরা যেন গভীর ভরসার সঙ্গে উদযাপন করতে পারি সেই মেসেজ আমরা যেন সবার কাছে পৌঁছে দিতে পারি আজকে আজকে একটা অতুত লক্ষ গড়ে তোলার দিন এবং আমরা স্থায়ী ভাবে লক্ষ্য গড়ে তুলতে চাই এদের জমাতে এটাই আমাদের কামনা আজকে মহাজাত হবে মহাজাতে আমরা অবশ্যই যেন স্মরণ করি আল্লাহর কাছে প্রার্থনা করি আমাদের এই নতুন বাংলাদেশ গড়ার যারা সুযোগ দিয়েছে যে এই সন্তানরা আত্মহুতি দিয়েছে আল্লাহ যেন তাদের রোগের মাত্র

স্বাভাবিক জীবনযাপনের ক্ষমতা দেওয়ার জন্য রোগ মুক্তির জন্য আল্লাহ করি প্রার্থনা করি যে নৈকত্য এই নৈকট্য এবং এই ঐক্য জাতির জাতির জন্য যেন স্থায়ী হয় আমরা যেন একটা ঐক্য ঐক্যগত জাতি হিসেবে সামনে এগিয়ে যেতে পারি যারা আত্মত্যাগ করেছেন যারা মতন বাংলাদেশের স্বপ্ন বস্তু করার জন্য আত্ম আত্মহত্যা দিয়েছেন বেঁচে থাকলেও শতাপিক ছিল যাপন করতে পারছেন না তাদের স্মরণে আমরা জন্য মনোযোগ করি আপনার কাছে আমরা অবশ্যই সেই স্বপ্ন বাস্তবায়ন করব শত বাধা সত্য যত বিটাই অসত্য আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে এই নতুন বাংলাদেশ গঠন করবো ইনশাল্লাহ